ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে যে তথ্যটি আমরা জানলাম, উনি জেলখানার মধ্যে বন্দী থেকেই তিনি শুধু কান্নাকাটি করা, নিরাশ হওয়া, হতাশ হওয়া, ভেঙে যাওয়া, তিনি সেগুলো কিছুই না করে সেখানেই তিনি তার দাওয়াতি কার্যক্রমগুলো পরিচালনা করে ম্যাক্সিমাম চোর ডাকাত খারাপ দুশ্চরিত্রের মানুষদেরকে ওয়াজ করে করে, নসিহত করে করে, আল্লাহর বাণী শোনাতে শোনাতে মানুষদেরকে ভালো করে ফেললেন। তো ইউসুফ আলাইহিস সালামের চরিত্রটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, ইউসুফ আলাইহিস সালামের সমস্ত কার্যক্রমগুলো এত পছন্দ আল্লাহর কাছে, আল্লাহ তাআলা এই সূরার শুরুতেই বলে দিয়েছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস। নবী হে, আমি আপনার কাছে এমন একটি উত্তম চরিত্র, উত্তম কিসসা কাহিনী আপনাকে আমি শোনাচ্ছি যা ইতিপূর্বে কখনোই আপনি শুনেননি। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের ওই যে চরিত্রের বিষয়ের কথা, জেলখানার কথা, ছোট্টবেলার কথা, সব কথাগুলো আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খ রূপে নবীজির কাছে উপস্থাপন করলেন যাতে আমরাও জানতে পারি। আলহামদুলিল্লাহ পড়েন। সম্মানিত উপস্থিতি, ষষ্ঠ নম্বর শিক্ষা হলো জ্ঞান এবং প্রজ্ঞার যে মর্যাদা, এটা দিতে হবে। যে মানুষ যত জ্ঞানী, যত বেশি শিক্ষিত, তাকে তার শিক্ষাটাকে, তার জ্ঞানকে আপনি সম্মান করবেন। যে আপনি যখন একটা কথা বলতে পারেন না, একটা বক্তব্য দিতে পারেন না, একটা বিষয় ভালো বুঝেন না, যিনি বুঝে তার কাছ থেকে বুঝেন, তার কাছ থেকে শুনেন, তার কাছ থেকে পরামর্শ নেন, কারণ আপনার থেকে তিনি বেশি বোঝেন। এজন্য জ্ঞানকে মর্যাদা দেওয়া। ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানায় ছিল, 37 নম্বর আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলছেন যে যালিকুমা মিম্মা আল্লামানি রব্বি। তিনি বলছেন, জেলখানার মধ্যে মানুষ খারাপ কিছু স্বপ্ন দেখতো, ভালো কিছু স্বপ্ন দেখতো। তারা যখন এই ব্যক্তিকে দেখতে দেখতে, চিনতে চিনতে, বুঝতে বুঝতে সক্ষম হলেন উনি একজন ভালো মানুষ, ওনাকে অন্যায়ভাবে জুলুম করে জেলখানায় ঢোকানো হয়েছে। কেউ কোনো স্বপ্ন দেখলেই ইউসুফ নবীর কাছে বলতেন। এই পৃথিবীতে নবী রাসূলদের মধ্যে সবচাইতে উত্তম রূপে স্বপ্নের ব্যাখ্যা যিনি দিতে পারতেন তিনি হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ পড়েন। সমস্ত নবীদের থেকে সবচাইতে বেশি স্বপ্নের ব্যাখ্যা তিনি দিতে পারতেন। এমন ব্রেন, বুদ্ধি আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। দেখবেন স্বপ্নের ব্যাখ্যা সবাই দিতে জানে না, অনেকে উল্টা পাল্টা করে, বোঝেই না নিজে বলবে কি। তো ইউসুফ আলাইহিস সালামকে এমন স্বপ্নের ব্যাখ্যা করার মেধা, বুদ্ধি, বিচক্ষণতা তাকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তো ইউসুফ আলাইহিস সালামের কাছে এই যে বন্দী যারা ছিল, তারা স্বপ্ন দেখতে বলতে, হুজুর হুজুর আমার একটা স্বপ্ন দেখেছি। কি দেখেছো? এটা দেখেছি। তিনি তখন আস্তে আস্তে বলতেন যে তোমরা তাহলে 2-3 দিনের মধ্যেই মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এখন দুইজনে এমন স্বপ্ন দেখলো, তিনি ব্যাখ্যা দিলেন তোমরা 2 থেকে 3 দিনের মধ্যেই এখান থেকে মুক্ত হয়ে যাবে। তারা ঠিকই 2 থেকে 3 দিনের মধ্যে মুক্ত হয়ে গিয়ে তারা চিন্তা করলেন, তাহলে যেই মানুষটি আমাদেরকে এমন ব্যাখ্যা বললেন, আমাদের কল্পনার বাহিরে এমন একটি চিন্তা ছিল, আমরা বের হতে পেরেছি, তার নিঃসন্দেহে তিনি ভালো মানুষ, তিনি একজন আলেম মানুষ, তিনি একজন মেধাবী মানুষ, জ্ঞানী মানুষ, তাকে জেলখানা থেকে বের করার ব্যবস্থা করতেই হবে। তারা আবেদন জানালো যে এমন একজন মানুষ জেলখানার মধ্যে না থেকে তাকে বের করার ব্যবস্থা করুন। এমনকি যিনি তৎকালীন বাদশা ছিলেন তিনি একটি স্বপ্ন দেখলেন।
ওই মানুষ দুজন বললেন যে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবো ওই হুজুর ইউসুফ আলাইহিস সালাম, তিনি ছাড়া কেউ পারবেন না, তার কাছে বলেন। তিনি স্বপ্ন দেখে তার কাছে স্বপ্ন যখন বলা হলো, তিনি ব্যাখ্যা দিলেন, ব্যাখ্যা একেবারে স্পষ্ট হয়ে গেল। যা কিছু তিনি বললেন তা কিছু পুঙ্খানুপুঙ্খরূপ হয়ে গেল। তিনি বললেন, তাহলে তোমাকে মুক্ত করে দিলাম, জেলখানায় আর থাকতে হবে না। সুবহানাল্লাহ।